নতুন সেক্রেটারি একদিন ঘুমন্ত সিওকে পুরো বিছানা সহ টেনে অফিসে নিয়ে এলো। তারপর তার উপর ঠান্ডা পানি ঢেলে দিল। সিও হঠাৎ ঘুম থেকে উঠে দেখলো সবার সামনে তাকে অপমান করা হয়েছে। রাগে গর্জে উঠলো আর আওয়াজ শুনে সব সিনিয়র এক্সিকিউটিভ ভয়ে পালিয়ে গেল। সিও গলা চেপে ধরে চিৎকার করে বলল, মরার শোক হয়েছে নাকি? কিন্তু সেক্রেটারি একদম শান্তভাবে জবাব দিল, কোম্পানির নিয়ম অনুযায়ী কেউ দেরি করে আসতে পারবে না, এমনকি সিও নয়। আসলে এই সিও ছিল একদম বিগড়ে যাওয়া ধনী ছেলে, কাজের প্রতি কোনো আগ্রহ ছিল না। তার বাবা চিন্তায় ছিলেন যে হয়তো সে কোম্পানিটাই নষ্ট করে দিবে। তাই তিনি কঠোর আর বুদ্ধিমতী একজন মহিলাকে সেক্রেটারি হিসেবে নিয়োগ দেন, যেন সে সিওকে নিয়ন্ত্রণে রাখতে পারে। যখন সিও আবার খারাপ ব্যবহার করতে গেল, সেক্রেটারি সোজা জানিয়ে দিল, আপনার পুরনো চালাকি আমার উপর চলবে না, সীমা ছাড়ালে সরাসরি জেলে পাঠিয়ে দেবো। সিও বুঝলো এই নারী মোটেও সাধারণ কেউ নয়। সে গজ গজ করে বলল, তোমার মতো মহিলাদের একদমই পছন্দ করি না, বেশি ভেবো না, ওই বুড়োর ভরসায় আমাকে কন্ট্রোল করতে পারবে, খুব তাড়াতাড়ি তোমাকে চাকরি থেকে বের করে দিব। কিন্তু সেক্রেটারি তাকে কোনো সুযোগ না দিয়ে সরাসরি মিটিং রুমে টেনে নিয়ে গেল। সেখানে উপস্থিত পার্টনার ছিল সিওর পুরনো ঘনিষ্ঠ বন্ধু। দুজনে মিলে প্রথম মিটিং থেকেই সেক্রেটারিকে হ্যাই করে দেওয়ার ফোন দিয়ে আটলো। মিটিং শেষে সবাই এক রেস্টুরেন্টে গেল। সেখানে সিওর বন্ধু ইচ্ছে করে পুরো টেবিল জুড়ে রেড ওয়াইন সাজিয়ে রাখলো।